চোদ্দ বছর বয়সে বিয়ে হয় আমার, আট বছর সংসার করলাম। এই যে এখন সাত মাস হয় বিধবা হয়ে গিয়েছি। এরপর আর কি, এখন বাবার বাড়িতে থাকি। এই হলো আমার জীবনের ছোট্ট একটা স্টোরি। চলুন আপুটির বাস্তব জীবনের স্টোরিটি আমরা শুনে আসবো। খাদিজা লিখেছে, আসসালামু আলাইকুম আপু। আপু আমি টাঙ্গাইল থেকে বলছিলাম, আমার নাম খাদিজা। আপু আমার পরিবারে আমার ভাই এবং আমি, আর আমার বাবা আর আমার মা। আমার বাবা মায়ের বিয়ে হয়েছে চাচাতো ভাই বোনের মধ্যে, যদিও অনেক কষ্টে তাদের বিয়েটা হয়েছিল। যাই হোক, আমি আমার বাবা মায়ের স্টোরিটা না বলে আমি আমার স্টোরিটা বলছি। আমার পরিবারের মধ্যে আমরা অনেক বেশি কষ্ট করে বড় হচ্ছি এবং আমার বাবা একজন সিএনজি চালক। আমাদের দিনে একবেলা খেতে অনেক বেশি কষ্ট হয়ে যেত, এমনও সময় গিয়েছে আমাদের একটা সময়। তার পরবর্তীতে আমিও আস্তে আস্তে বড় হতে লাগলাম। আমার বাবা মা একটা কথাই বলে আমাকে সব সময়, আমি যাতে আমার বাবা মায়ের সম্মানটা সবসময় রাখি। যদিও আমার বাবা একজন সিএনজি চালক, আমাদের অনেক সম্মান আছে। মানে আমার বাবা সব সময় মানুষের উপকার করে আসতো, নিজের দুঃখ কষ্টকে এক সাইডে রেখে, নিজের পরিবারকে এক সাইডে রেখে মানুষের জন্য জীবনে অনেক শ্রম দিয়েছে, কিন্তু বিনিময়ে কষ্ট আর কষ্টই পাইছে, ভালো কিছু পায় নাই, কিন্তু সম্মানটা আছে। তাই আমার মা আমাকে সবসময় বোঝায় যে তুই কখনো এমন কিছু করবি না যেটার জন্য আমাদের মান সম্মানটা চলে যাবে। আমিও সবসময় বাবা মায়ের কথা চিন্তা ভাবনা করতাম। তার কারণ হচ্ছে আমরা গরিব ঘরের ফ্যামিলির মেয়ে, যদি আমরা কিছু একটা করে বেড়াই তার পরবর্তীতে পুরাটা লাইফ কষ্টদায়ক ভাবে যাবে। ঠিক এগুলো ভেবে আমি কখনো কোনোদিন খারাপ কাজ বা খারাপ কথা বা খারাপ ভাবে কখনো কোনোদিন চলে নাই। আমার যখন চোদ্দ বছর বয়স হয় তখন আমার বাবা আমাকে দেখে শুনে একটা ছেলের হাতে উঠাই দেয়। মানে আমার বিয়ে হয়ে যায় চোদ্দ বছর বয়সেই। আমার চোদ্দ বছর বয়সে বিয়ে হয়ে গিয়েছে। যদিও আমি দেখতে শুনতে সুন্দরী একটা মেয়ে ছিলাম, আমাকে যে কেউ দেখলেই পছন্দ করবে আমার যেটা মনে হতো। যাই হোক, আমাকে যখন ছেলের পক্ষ দেখতে এসেছিল তখন আমাকে তারা পছন্দ করে নিয়ে গিয়েছে। আমার শাশুড়ি এবং আমার শ্বশুর এবং আমার হাজবেন্ড সবাই এসেছিল আমাকে যখন দেখতে আসছিল তখন। আমাকে বিয়ে দেওয়ার প্রায় আট বছর সাত মাস পর্যন্ত আমি কিন্তু সংসার জীবনে ছিলাম এবং আমি সংসারটা করেছি। চলুন এবার আমরা মূল টপিকটা শুনবো। আমাকে বিয়ে করায় যখন থেকে নিয়ে গিয়েছে তখন থেকে আমি দেখলাম আমার হাজবেন্ডের অনেক বাজে বাজে অভ্যাস, যেমন নেশা করতো, সিগারেট খেত, বাইরে অনেক আড্ডা দিত, বাইরের খাবার খেত, কাজকর্ম যাই হোক ও করতো, কাজকর্ম ভালোই করতো, কাজকর্ম না করতে এমন কোনো কথা ছিল না। ও একজন ডেলিভারি ম্যান হিসেবে সবসময় কাজ করতো, এটা সেটা নিয়ে সবকিছুর মধ্যে জড়িত থেকে ও ভালো টাকাই ইনকাম করতো। কিন্তু ও বন্ধুদের সাথে বসে বসে প্রতিদিন নেশা করতো অ্যান্ড সিগারেট খেত, অনেক ধরনের অনেক রকম ভাবেই ও চলাফেরা করতো, যেগুলো আমার একটুও পছন্দ না। আমি সব সময় বলতাম, দেখো একটু সুন্দরভাবে চলাফেরা করো, এটা লাইফ না, টাকা পয়সা ইনকাম করছো ঠিক আছে, ক্যারিয়ারে প্রকাশ দাও, ক্যারিয়ার প্রকাশ না দিলে তুমি লাইফে ভালো কিছু করতে পারবে না। আমাকে সবসময় একটা কথাই বলতো, এভাবে থাকলে থাক, না থাকলে নাই। আমি সবসময় একটা কথাই বলতাম, আমি সবসময় একটা কথাই বলতাম, আমি তো পরের মেয়ে, তুমি আমার কথা শুনবে না, তোমার মায়ের কথা অন্তত শুনো। বাট ও ওর মায়ের কথাও একটুও শুনতো না। ও সবসময় নিজের পছন্দ অনুযায়ী চলাফেরা করতো। আমারও আর কিছুই বলার নেই, কারণ যাকে একবার বোঝাবেন, দুইবার বোঝাবেন, তিনবার বোঝাবেন, সে বুঝতেছে না, তাকে আর বোঝাই কোনো লাভ নাই। লাস্ট পর্যন্ত আমি উল্টা তার মায়ের খেয়েছি, উল্টা তার অনেক ধরনের অনেক কথা শুনেছি। তার পরবর্তীতে ভাবলাম যে সে তার নেশার জগৎ নিয়ে, সে তার সিগারেটের জগৎ নিয়ে থাকুক, আমার কোনো ধরনের কোনো সমস্যা নাই। আমি কয়টা খেয়ে এবং সংসারে আমি ভালোভাবে চলতে পারলেই তো হবে। এগুলি সবসময় চিন্তা ভাবনা করতাম। সবসময় আমার শাশুড়ি মা আমাকে সবসময় বলতো যে তুই ওকে বোঝাবি, এটা করবি, সেটা করবি। আমি সবসময় ওনাকে একটা কথাই বলতাম যে দেখেন, এখানে আমার কিছু বলার নাই বা কিছু করারও নেই, ওর ইচ্ছা, ওর সবকিছু। আমি বলছি, আমি বলার পর আমি মায়ের খেয়েছি, আপনি বলেছেন, আপনার কথাও শুনে নাই। যাই হোক, আমার শাশুড়ি একজন ভালো মনের মানুষ ছিল এবং আমার শ্বশুর একজন ভালো মনেরই মানুষ ছিল। যাই হোক, সংসার জীবনের পাঁচ বছর পর আমার হাজবেন্ড একদিন অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে যাওয়ার পর আমার অনেক বেশি খারাপ লাগতেছে যে আমার মানুষটার কি হলো। তারপর আমি তাকে ঢাকায় নিয়ে গেলাম, তাকে ট্রিটমেন্ট করাচ্ছিলাম। একটা পর্যায়ে ডক্টর বলল যে তার বুকে ক্যান্সার ধরা পড়েছে। এই ক্যান্সার খুব খারাপ একটা ক্যান্সার অ্যান্ড সিগারেট অ্যান্ড নেশার জগতে দীর্ঘদিন থাকার কারণে এই অবস্থা। তারপর আমি আমার শাশুড়ি মাকে একটা কথা জিজ্ঞেস করলাম যে আচ্ছা, আপনার ছেলে আমাকে বিয়ে করার আগেও কি এগুলো খেত? বলল যে আমার ছেলের বয়স যখন চোদ্দ বছর হলো ঠিক তখন থেকেই এগুলো খায় বা এগুলোর মধ্যে ছিল। এখন তার বয়স প্রায় তিরিশ বছর হলো, তার অবস্থা খুবই বাজে হয়ে গিয়েছে। মা দেখো, এখানে আমাদের কোনো দোষ নাই, অনেক শাসন অনেক কিছুই করেছি, আমাদেরকে টাকা পয়সা ইনকাম করে এনে দিত, আমরা খেতাম, তার পছন্দ অনুযায়ী সে খরচ করতো, আমাদের তো এখানে কিছুই বলার ছিল না। আর তাছাড়া ছেলে মেয়ে বড় হয়ে গেলে তো জানোই ভালোভাবে যে তাদেরকে শাসন করার পরেও একটুও মানে না। তারপর আমি আর শাশুড়ি মাকে কিছুই বললাম না, আমার মনটা একেবারেই খারাপ। তবে আমার শাশুড়ি মা সবসময় আমাকে সাপোর্ট দিচ্ছিল, মানে আমার পরিবার আমার সাথে আছে, তারপর আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই আমার সাথে ছিল, সবাই আমাকে অনেক সাপোর্ট করছে। আমি সাপোর্ট পেয়ে একেবারেই সবকিছু ভুলে যাচ্ছিলাম, এমন লাগতেছিল। দিন দিন তার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিল। ক্যান্সার হলে তো মানুষ বেশি দিন বাঁচে না। যাই হোক, পাঁচ বছর যাই হোক আমার পাঁচ বছর সংসার জীবনে আমি অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু শিখতে পারলাম, অনেক কষ্ট পেয়েছি এই সংসারের মধ্যে থেকে। আহামরি টাকা পয়সা নেই, আহামরি কিছু নেই, বাট যা ছিল তা আমার জন্য ভালোই ছিল। আমার চাহিদা খুবই কম ছিল, ঠিক এই কারণে আমি আমার শ্বশুরবাড়িতে খুব ভালোভাবে থাকতে পেরেছি। ডক্টর একটা কথাই বলেছে, আমি অনেকগুলো ওষুধ দিয়েছি, দেন যদি ঠিকভাবে চলাফেরা করে তাহলে বাঁচতেও পারে বেশ কয়েকদিন। প্রায় তিন বছর সে বাঁচে। তিন বছরের মধ্যে সে আসলে কম করে নাই আমার অন্দেহে, মায়ের অন্দেহে, আমার অন্দেহে অনেক কিছুই করে বেড়াইছে। যার একবার নেশা হয়ে যায় সে নেশার জগৎ থেকে উঠতে আপু অনেক বেশি কষ্ট হয়।
ঠিক তিন বছর বাঁচার পর, মানে আমাদের সংসার জীবনের আট বছর হয়ে গিয়েছে, আট বছরের সময় একদিন ওর অবস্থা খুব সিরিয়াস, খুব খারাপ একটা অবস্থা। তারপর ওকে আমি হসপিটালে নিয়ে গেলাম। ডক্টর বলল যে মনে হয় না চার পাঁচ দিন বাঁচাতে পারবেন, যাই হোক আপনারা হসপিটালে ভর্তি করে রাখেন। দেন হসপিটালে তাকে ভর্তি করে রাখলাম। প্রায় পাঁচ দিন হসপিটালে ছিল, ছয় দিনের দিন সে এই দুনিয়াটা ত্যাগ করলো। যাই হোক, আমি অনেক বেশি কান্নাকাটি করছিলাম, বিধবা হয়ে গিয়েছি এত কম বয়সে, সংসার জীবনটা ভালোভাবে বেশি দিন কাটাইও নাই, এই কারণে অনেক বেশি খারাপ লাগতেছিল। তার পরবর্তীতে আর কি তাকে মাটি দেওয়া হলো, সবকিছুই কমপ্লিট করা হলো। প্রায় তার সংসারে আমি সে মরার পরও আমি প্রায় তিন মাস থেকেছি। তিন মাস থাকার পর আমার আর মন মানছে না। তার পরবর্তীতেও আমি মন মানছে না বিদায় আমি আরো দুই মাস থাকছি। দুই মাস থাকার পর আমি চিন্তা ভাবনা করলাম, আমার ছেলে মেয়ে নাই, দেন আমার হাজবেন্ড মারা গেল, দেন এখানে থেকে তো আমার কোনো লাভ নেই, কোনো ধরনের কোনো লাভ নেই। তার পরবর্তীতে আমি আমার শাশুড়ি মায়ের থেকে সবার থেকে বিদায় নিয়ে আসছি। তবে তারা আমার জন্য অনেক অনেক কান্নাকাটি করছিল। আমি সেখানে থেকে আর কি করব, আমার তো যৌবনের বয়সটা পুরাটাই রয়ে গেল। এখানে থেকে কি আমি আমার নিজেকে কুরে করে শেষ করব? আমার তো কোনো লাভ হবে না। একটা পর্যায়ে শ্বশুর মারা গেল, আমার শাশুড়ি অনেকটাই একা হয়ে গেল। শাশুড়ি মায়ের একটা মেয়ে, একটা মেয়েকে বিয়ে দিয়ে দিল, অ্যান্ড একটা ছেলে, ছেলেটাও মারা গেল। দেন শাশুড়ি মা একদম একা হয়ে গিয়েছে। তারপর আমি ওনাকে অনেক বুঝালাম। হোক, শাশুড়ি মা অনেক কান্নাকাটি করছিল। তারপর ওনাকে সালাম করে আমি চলে আসলাম বাবার বাড়িতে। বাবার বাড়িতে আসার পর প্রায় ছয় মাস থাকছি। ছয় মাস থাকার পর আমার বাবা মা আমাকে কেমন জানি একটু অন্য নজরে দেখতেছিল। আমাকে সবসময় বলতেছিল যে কিছু একটা কর, কিছু একটা কর, এভাবে পড়ে থাকলে হবে না। বিধবা হয়ে এখন বাবার বাড়িতে পড়ে আছি, বিষয়টা অনেক বেশি কষ্টদায়ক। একটা ডিভোর্সি মেয়ে অ্যান্ড বিধবা একটা মেয়ে বুঝে যে লাইফে আসলে কত কষ্ট প্রেস করে জীবনটা কাটাতে হয়। তারপর আর কি আট মাস থাকার পর বাবার বাড়িতে তখন আমার একটা ছেলেকে পছন্দ হয়। ছেলেটার সাথে আমার ফেসবুকে রিলেশনশিপ হয়। ছেলেটাকে আমি বিয়ের প্রস্তাব দিয়েছি। ছেলেটা যখন আমাকে প্রেমের প্রস্তাব দিল তখন আমি একটা কথাই বললাম, আমি রিলেশনশিপে ট্রাস্ট করি না। আমি যদি রিলেশনশিপে যাই তাহলে আমার নিজের মনকে বোঝাতে পারবো না, অনেক বেশি খারাপ লাগবে। আমি চাই ডিরেক্ট বিয়ে করে ফেলতে। তারপর আমি বিয়ে করলাম। বিয়ে করার পর হাজবেন্ড আলহামদুলিল্লাহ অনেক ভালো, তার পরিবারও অনেক ভালো। অ্যান্ড বলে না যে কপালে যদি সুখ থাকে তাহলে সুখটা চলে আসে, আর যদি সুখ না থাকে তাহলে দুঃখটাই সবসময় থাকে পাশে। আমি এরকমটা কল্পনাও করি নাই যে আমার শ্বশুরবাড়িতে আমি এত ভালো থাকতে পারবো, তাও আবার দ্বিতীয় বিয়ে করে। অ্যান্ড মাঝে মধ্যে আমি আমার আগের শাশুড়ি মায়ের অনেক খোঁজ খবর নেই এবং মাঝে মাঝে তাকে দেখতেও যাই। তবে এই হাজবেন্ডকে আমি টোটালি কোনো কিছু জানাই নাই বা বুঝাইও নাই। সবসময় ও একটা কথাই জানতো যে আমার একটা বিয়ে হয়েছে, আমার হাজবেন্ড মারা গেছে, দেন আমি বাসায় আছি। তবে যাই হোক, আমার যার কাছে বিয়ে হয়েছে তার আগে একটা বিয়ে হয়েছিল, তার ওয়াইফ তাকে ছেড়ে চলে গেছিল। তো তার পরবর্তীতে সে বেশ কয়েকদিন একা ছিল, দেন আমার সাথে তার বিয়ে হলো।
তবে এখন আলহামদুলিল্লাহ অনেক বেশি সুখে আছি। আমি ভাবতেও পারি নাই আমি নেক্সট টাইম বিয়ে করে এতটা সুখে থাকবো। আপু আমার জন্য দোয়া করবেন আমি যাতে সারাটা জীবন সুখে থাকতে পারি তার হাতটা ধরে, এবং আমার বাবা মা অনেক বেশি ভালো আছে, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালোই যাচ্ছে। অ্যান্ড আপু একটা কথা বলতে হয় যে গুড নিউজ, আমি প্রেগনেন্ট অ্যান্ড আমার পাঁচ মাস চলতেছে। দেন সবসময় এখন শুয়ে থাকি। ফেসবুক চালাতে চালাতে আমি খেয়াল করলাম যে আপনার স্টোরি, আপনার স্টোরি যখন আমার সামনে আসছে তখন আমি একেবারে পাগল হয়ে গেছিলাম যে আপনার কাছে আমার স্টোরিটা শেয়ার করতেই হবে। তার পরবর্তীতে আর কি আপনাকে এখন আমি ইনবক্সে শেয়ার করলাম, বাকিটা আপনার ইচ্ছা, আপনি আমার স্টোরিটা শেয়ার করবেন আপু, আপনার কাছে আমার রিকোয়েস্ট রইলো। অ্যান্ড আপু আমার জন্য দোয়া করবেন। সত্যি ফার্স্টে অনেক বেশি খারাপ লাগছে যে লাস্টে কি হবে, লাস্টে কি হবে, বাট যখন লাস্টের পার্ট করলাম তখন মনে হলো যেন সত্যি মেয়েটা অনেকটাই লাকি। ফার্স্ট টাইম এত কষ্ট পাওয়ার পর, এত কিছু প্রেস করার পর লাস্ট টাইম তার সংসারে অনেক অনেক সুখ এসেছে বা তার সংসার জীবনটা অনেক সুখের যাচ্ছে। এর থেকে আর বড় কিছু কি হতে পারে। তোমার জন্য আমার অনেক অনেক ভালোবাসা অ্যান্ড দোয়া রইলো, তোমার বাচ্চাটা ঠিকঠাক ভাবে হোক অ্যান্ড তুমি ফিউচারে অনেক অনেক ভালো থাকো। অ্যান্ড তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অ্যান্ড আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করবো, গল্পটির উদ্দেশ্যে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।